Слава нашим доблестным вооруженным силам! За Россию! За победу! Ура!
Vladimir Vladimirovich Putin পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল মানুষদের মধ্যে একজন। ইনফ্যাক্ট তার নাম শুনলে অনেকের মনে জেগে ওঠে ভয়, আবার অনেকের মনে জেগে ওঠে দেশপ্রেম, শক্তি আর কৌশলের নানান রকম ছবি। শীতল যুদ্ধের শেষ প্রান্ত থেকে শুরু করে আন্তর্জাতিক রাজনীতির দাবার বোর্ড পর্যন্ত সব জায়গায় তিনি খেলেছেন একেবারে হিসাব কষে কষে। একবার স্কুলে পড়ার সময় তার এক সহপাঠীর সাথে তার ঝগড়া হয়ে গিয়েছিল। ভ্লাদিমির পুতিন ছোটবেলা থেকেই ছিলেন খুবই দুষ্ট প্রকৃতির এবং রিভেঞ্জ টাইপের। তো পুতিন পরদিন স্কুল ছুটির পরই অপেক্ষা করতে থাকে তার ওই সহপাঠীকে মারার জন্য। বাট যার সাথে তার ঝগড়া হয়েছিল সে আরো বড় মাস্টার প্ল্যান করে রাখে। নিজের কয়েক বন্ধুকে ডেকে এনে বেদম পিটিয়েছিল পুতিনকে। এবং পুতিন সেই ছোট বয়সেই দুটি ব্যাপার খুব ভালোভাবে শিখে গিয়েছিল। এক নাম্বারটা হচ্ছে, প্রতিপক্ষকে কখনো বোকা ভাবতে নেই, তারা সব সময় তোমার থেকে এক কদম এগিয়ে থাকার চেষ্টা করবে, কাজেই তুমি তাদের থেকে দুই কদম এগিয়ে থাকার চেষ্টা করো। এবং সেকেন্ড যে শিক্ষাটা সেটা হলো, লড়াই যদি অনিবার্য হয় তাহলে প্রথম আঘাতটা তোমাকেই করতে হবে, তা না হলে ঘায়েল হয়ে যেতে হবে কোনো এক দুর্বল মুহূর্তে। এবং এরপরই ভ্লাদিমির পুতিন জুডো শেখা শুরু করেছিল এবং জুডোতে তিনি ব্ল্যাক বেল্টও পেয়েছিলেন। পুতিন এতটাই ক্ষমতাধর যে সামরিক দিক থেকে বলেন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থেকে বলেন, যেদিক থেকেই আপনি বলেন না কেন, এমন মানুষ খুবই কমই পাওয়া যাবে পুরা দুনিয়ায় যার ক্ষমতা পুতিনের থেকে বেশি। তার এক সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরা বিশ্ব রাজনীতির মানচিত্র। তার এক আদেশে কেঁপে উঠতে পারে মহাশক্তিধর দেশগুলোর ভিত। নিজের দেশে তিনি যেমন সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে ক্ষমতাশীল একজন, আন্তর্জাতিক মহলেও তিনি সমানভাবে প্রভাব বিস্তার করেছেন। ইভেন অনেক সময় আমেরিকা, ইউরোপ এবং নেটোর নেতারাও তার কথার জবাব দিতে দশবার চিন্তা করেন। নিজের দেশের পারমাণবিক সক্ষমতা থেকে শুরু করে দেশের জিডিপি, অর্থনৈতিক অবস্থা, স্মার্ট মানুষজন এবং বিখ্যাত বিখ্যাত সব সায়েন্টিস্ট, এছাড়াও দেশের নিরাপত্তাতে তিনি যেমন ব্যাপকভাবে ভূমিকা রেখেছেন, পাশাপাশি দেশের মানুষদের মত প্রকাশের স্বাধীনতাকে সীমিত করেছেন, বিরোধীদের দমন করেছেন এবং নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য প্রায় সব রকম কৌশলই তিনি প্রয়োগ করেছেন। ওভারঅল পুতিনকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। তিনি একবার যেটা ঠিক করেন সেটা তিনি শেষ পর্যন্ত করেন। তার ভাষা ঠান্ডা, চোখ স্থির, কিন্তু তার ভেতরের রাজনৈতিক চাল যেন এক অদৃশ্য ঝড়ের মতো। সবকিছু মিলিয়ে ভ্লাদিমির পুতিন নামের এই মানুষটা আসলে অনেক বেশি বর্ণময় এক চরিত্র। রহস্য মানব বললেও ভুল হবে না তাকে।
তো আজকের ভিডিওতে আমরা মূলত ভ্লাদিমির পুতিনকে জানার চেষ্টা করব, ওনার জীবন, ওনার বায়োগ্রাফি সম্পর্কে জানার চেষ্টা করব এবং সে কিভাবে একজন সাধারণ মানুষ থেকে হয়ে গেল রাশিয়ার প্রেসিডেন্ট, এই টোটাল ব্যাপারটি আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পাঁচ বছর পরে, উনিশশো পঞ্চাশ সালের আশেপাশে আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবগুলো দেশের অবস্থাই ছিল খুবই খারাপ এবং সবগুলো দেশই তাদের নিজেদেরকে রিকভার করার জন্য ব্যস্ত ছিল এবং ইউরোপের দেশগুলোর থেকে রাশিয়ার তথা সোভিয়েত ইউনিয়নের অবস্থা ছিল আরও বেশি খারাপ। তো soviet union সবেমাত্র নিজেদেরকে রিকভারি করার জন্য প্রিপেয়ার করতেছিল, ঠিক তখনই জন্ম নিল এক ফুটফুটে শিশুর, যার নাম রাখা হলো ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন। পুতিন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের লেনিনগ্রাদ নামের একটি শহরে, বর্তমান রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে জন্মগ্রহণ করেন। পুতিনের পরিবার ছিল খুবই নিচের স্তরের, মধ্যবিত্তের থেকেও নিচের স্তরের আর কি, নিম্নবিত্ত বলতে পারেন। বাবা ভ্লাদিমির স্পিরিডোনাভিচ পুতিন ছিলেন একজন কারখানা শ্রমিক, মা মারিয়া ইভানোভা পুতিনা ছিলেন একজন কারখানা কর্মী। পুতিনের বড় দুই ভাই ছিল, বাট পুতিন জন্মগ্রহণ করার আগেই তার দুই ভাই মারা গিয়েছিল, কারণ তৎকালীন soviet union তখন প্রায় দুর্ভিক্ষের মধ্যে ছিল। সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই খারাপ, দরিদ্রতা, অভাব, অনটন পুরা সোভিয়েত ইউনিয়নকে একদম জর্জরিত করে ফেলেছিল। soviet union ছিল মূলত কমিউনিজম একটা রাষ্ট্র। কমিউনিজম রাষ্ট্রের শুরুটাই কিন্তু এই russia তথা soviet union থেকে, তারপরই এটা বিভিন্ন দেশে ছড়িয়ে যায়। আর এই সোভিয়েত ইউনিয়নের মূলত একটাই রাজনৈতিক পার্টি ছিল, যার নাম হলো কমিউনিস্ট পার্টি। তখন সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন জোসেফ স্ট্যালিন। আপনারা হয়তোবা অনেকেই জোসেফ স্ট্যালিনের নাম শুনেছেন। এই স্ট্যালিনের শাসনামলে সোভিয়েত ইউনিয়নের অলমোস্ট দুই তিন লাখেরও বেশি মানুষ মারা যায়। যদিও খাতা কলমে soviet union একটা সেকুলার টাইপের রাষ্ট্র ছিল, বাট স্ট্যালিন চাইছিল পুরা soviet union থেকে কনসেপ্ট অফ গড এই ধারণাটাই বাদ দিয়ে দিতে। যারা তখন ধর্ম পালন করত, মূলত ধর্মীয় রীতিনীতি পালন করত, তখন তাদেরকে গুম করে ফেলা হইতো, রাতের আধারে উঠায় নিয়ে যাওয়া হইতো এবং অনেক সময় মেরেও ফেলা হইতো। তো বুঝতেই পারতেছেন তখন এই কমিউনিজম রাষ্ট্রটা আসলে কেমন ছিল। পরবর্তীতে অবশ্য সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে যায় এবং রাশিয়াতে অনেক রেভলিউশন হয়, তারপরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায় এবং সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। তো আপনারা যদি এই সোভিয়েত ইউনিয়নের পুরা ব্যাপারটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এই soviet union নিয়ে আলাদা একটা ভিডিও বানানোর ট্রাই করব। তো চলুন পুতিনের গল্পে ফেরত আসা যাক। পুতিনের ফ্যামিলিও মূলত খুবই দরিদ্র একটা ফ্যামিলি ছিল এবং এই দরিদ্রতা এবং অভাব অনটনের কারণে পুতিনের চাইল্ডহুডটা তেমন একটা ভালো ছিল না। এছাড়াও পুতিনের ফ্যামিলির সাথে পুতিনের সম্পর্ক তেমন একটা ভালো ছিল না। তো পুতিনের যখন আট বছর বয়স তখন পুতিনকে প্রাইমারি স্কুলে ভর্তি করানো হয়।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পুতিনের স্কুলের নাম হচ্ছে একশো তিরানব্বই। স্কুলের নাম হচ্ছে একশো তিরানব্বই, কারণ ওই সময়টাতে সোভিয়েত ইউনিয়নে মূলত সাম্যবাদে বিশ্বাস করা হতো, মানে সমতা, সবকিছু একরকম থাকবে। তো যার কারণে ওই সোভিয়েত ইউনিয়নের মধ্যে যতগুলো স্কুল ছিল কোনো স্কুলেরই নাম ছিল না, সবগুলো এই নাম্বার দিয়ে দিয়ে বোঝানো হইতো। এবং ওই সময়ের যে অফিস আদালতগুলো ছিল ওই অফিস আদালতগুলো সবই সেম টাইপের দেখতে ছিল, যাতে কোনোটা ভালো অথবা কোনোটা খারাপ দেখতে না লাগে। মূলত কমিউনিজমের ধারণাই হচ্ছে এটা, সবকিছু আর কি সরকারের অধীনে থাকবে এবং সবকিছু সেম টাইপের থাকবে, এখানে কোনো ধনী গরিব আলাদা কোনো কিছু, আলাদা কোনো শ্রেণী থাকবে না। তো ওই সময় যেহেতু সোভিয়েত ইউনিয়নে মূলত একটাই পার্টি ছিল, কমিউনিস্ট পার্টি, তো ওই কমিউনিস্ট পার্টি স্কুলে স্কুলে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করতো এবং স্কুল থেকেই তারা মূলত রিক্রুট করতো। বাট পুতিনের কিন্তু রাজনীতির বিষয়ে তখনও কোনো আগ্রহ ছিল না। পুতিন আসলে ছোটবেলা থেকেই খুবই মিডল স্টেজের একটা স্টুডেন্ট ছিল। দেখা যেত কি পুতিন অনেক সময় স্কুলের ক্লাস মিস করতো। ইভেন যেহেতু পুতিনের রাজনৈতিক ব্যাপারে তার কোনো আগ্রহ ছিল না, তাই ওই রাজনৈতিক ক্যাম্পেইনগুলোতেও কিন্তু পুতিন অ্যাটেন্ড করতো না। মূলত ক্লাস মিস করতে করতে আস্তে আস্তে দেখা যায় পুতিন একটা আসলে বাউন্ডুলে টাইপ ছেলে হয়ে যাচ্ছিল, মানে ক্লাস মিস করতো, বাইরে ঘুরতো বন্ধুদের সাথে, এইরকম টাইপের একটা ছেলে হয়ে যাচ্ছিল। এবং কোনো কোনো দিন এরকমও হয়েছে যে পুতিন স্কুলে ছুরি নিয়ে আসছে এবং ছুরি সহ তার শিক্ষকের কাছে ধরা খাইছে, মানে অনেকটা খারাপ দিকে চলে যাচ্ছিল আর কি, যার কারণে তার জীবনের আসলে কোনো লক্ষ্য ছিল না। আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে কোনো একটা ছোট বাচ্চা যখন প্রাইমারি থেকে পড়া শুরু করে, এবং সবার জীবনেরই কিন্তু আসলে একটা গোল থাকে। আপনি সবাইকে যদি জিজ্ঞাসা করেন তারা বলবে আমি আমি হয়তোবা ডাক্তার হতে চাই, আমি হয়তোবা ইঞ্জিনিয়ার হতে চাই, অনেকেই বলবে আমি লয়ার হতে চাই। বাট পুতিনের জীবনে কিন্তু এমন কোনো গোলই ছিল না তখন যে আসলে পুতিন নিজেকে কোন জায়গায় দেখতে চায়। তো ঘটনা এইভাবেই চলতে থাকে। তো কাহিনীতে টুইস্ট আসে হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালের দিকে। উনিশশো পঁয়ষট্টি সালের দিকে রাশিয়ার খুবই ফেমাস একজন রাইটার একটা বই লেখে, আর বইটার নাম হচ্ছে the sword and the shield, অর্থাৎ ঢাল এবং তরোয়াল। তো বইটা যিনি লিখেছিল উনি মূলত প্রোপাগান্ডা স্পেশালিস্ট ছিল, মানে সরকারের একদম ভালো কথাবার্তা মিশিয়ে বইটার মধ্যে একদম দেশপ্রেম টাইপের একটা ব্যাপার সে উল্লেখ করেছিল। আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে আমাদের বিগত চব্বিশ সালের আগে যেই ব্যাপারগুলো মিডিয়াতে হয়েছে, মানে বিভিন্ন টিভি চ্যানেলগুলো আসলে যেইভাবে খুব ভালোভাবে যে নিউজগুলা করছে, সরকারের প্রোপাগান্ডা নিয়ে, সরকারের সব ভালো দিকগুলো নিয়ে যেভাবে নিউজ করছে, একদম ভালো খারাপ, ঠিক ওই টাইপের ছিল আর কি। তো ওই বইটা আসলে খুব পপুলার হয়ে যায় এবং যার কারণে পরবর্তীতে ওই বইটা নিয়ে একটা সিনেমা বের করা হয়। এই সিনেমা বের করার পরও দেখা যায় যে ওই সিনেমাও অনেক পপুলার হয়ে যায়। তো পুতিনের কিন্তু আসলে বইটই পড়ার ব্যাপারে তত বেশি আগ্রহ ছিল না, তো ওই বই পড়ার ঝামেলার মধ্যেও নাই। যখন সিনেমাটা অনেক পপুলার হয়ে যায় তখন পুতিন ওই সিনেমা দেখতে যায়। ওই সিনেমাটার মূলত কাহিনীটা ছিল একটা KGB র ডাবল এজেন্টের একটা কাহিনী নিয়ে। মূলত হিরো হিসেবে যাকে দেখানো হয়েছিল সে ছিল KGB ডাবল এজেন্ট, তার অ্যারাউন্ডেই মূলত পুরা সিনেমাটা বানানো হয়েছিল। তো ওই সিনেমাটা মূলত কার ভালো লাগে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন, ওই সিনেমাটা মূলত পুতিনের ভালো লাগে। এবং ওই সিনেমাটা পুতিনকে এতটাই ইনফ্লুয়েন্স করে যে পুতিন তার জীবনের লক্ষ্য ফিক্সড করে ফেলে। পুতিন ভাবে যে বড় হয়ে একটা KGB র এজেন্ট হবে এবং তার মনে আসলে দেশপ্রেম, KGB এই ব্যাপারগুলো নিয়ে সে অনেক ইনফ্লুয়েন্সড হয়ে যায়। ইভেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রিসেন্টলি পুতিনকে একটা ইন্টারভিউ জিজ্ঞেস করা হয়েছিল যে পুতিনের সবচেয়ে পছন্দের সিনেমা কোনটি। পুতিন কিন্তু ঠিক ওই সিনেমাটার নামই বলেছিল যে ওই সিনেমাটা এখনো তার কাছে এতটাই পছন্দের এবং ওই সিনেমাটার যে যতগুলো গান ছিল সেই গানের লিরিকগুলো এখনো তার মুখস্থ আছে এবং সে এইটা একদম হুবহুভাবে বলতে পারবে। তো তারপর পুতিন তার মতো তার পড়ালেখা শেষ করতে থাকে। তখনকার soviet union এর সিস্টেমটা ছিল হচ্ছে দশ বছর পড়ালেখা করার পরই সে একটা গ্রাজুয়েট ডিগ্রির জন্য অ্যাডমিশন দিতে পারতো। বাট আমাদের সিস্টেমটা কিন্তু ডিফারেন্ট। আমাদের কিন্তু বারো বছর পর্যন্ত আপনার প্রাইমারি লেভেলটা পার করতে হয়, তারপরে গ্র্যাজুয়েটের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো পুতিনের শিক্ষা জীবনে যখন দশ বছর পার হয়ে যায় তখন পুতিন KGB র অফিসে যায় এবং ওইখানের এক কর্মকর্তাকে জিজ্ঞাসা করে যে আমি KGB তে জয়েন করতে চাই, তাহলে এখন আমার কি করা উচিত। ওই সময়টাতে KGB তে জয়েন করার জন্য নিয়ম ছিল হচ্ছে হয়তোবা আর্মিতে চাকরি করতে হবে, মানে আর্মি থেকে তারপর KGB তে জয়েন করা যাবে, অথবা তাকে একজন লয়ার হতে হবে, মানে যারা জয়েন করতে চায় KGB তে। তো পুতিন স্বাভাবিকভাবেই পুতিন আর্মিতে যেতে চায়নি, কারণ আর্মির এন্ট্রেন্স এক্সামটা ছিল অনেক হার্ড টাইপের। তো পুতিন ভেবেছিল হয়তোবা আমি ওটা পারবো না। তো পুতিন চিন্তা করে যে না, আমি লয়ার হব, লয়ার হওয়ার পরে তারপর আমি KGB তে জয়েন করব। তো যেই কথা সেই কাজ, পুতিন লয়ার হওয়ার জন্য অ্যাডমিশন নিয়ে নেয় এবং লয়ার ডিগ্রি নিয়ে নেয়। তারপরে পুতিন KGB তে জয়েন করে ফেলে। তো তারপরে হচ্ছে পুতিন পুতিনের মতো চলতে থাকে, KGB তে পুতিন কাজ করতে থাকে এবং KGB KGB র মতন চলতে থাকে। বাট সমস্যাটা শুরু হয় মূলত উনিশশো আশির দশকের দিকে। উনিশশো আশির দশকের দিকে তখন soviet union এ বিশাল টাইপের দুর্নীতি হয়। মূলত রাশিয়ার অর্থনৈতিক অবস্থা, মানে তৎকালীন soviet union এর অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বিশেষ করে soviet union এর যে একমাত্র রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি, ওরা বিভিন্ন জায়গায় দুর্নীতি করতে থাকে এবং তৎকালীন যে সরকার ছিল ওই পরিবারের মধ্যেও অনেক দুর্নীতি ঘটতে থাকে। বাট অ্যাকচুয়াল প্রবলেমটা শুরু হয় মূলত উনিশশো উননব্বই সালে। উনিশশো উননব্বই সালে যখন জার্মানির বার্লিন ওয়াল ভাঙা হয় তখন পুতিন KGB র এজেন্ট হয়ে সিক্রেটলি কিন্তু জার্মানিতে অবস্থান করতেছিল এবং সে জার্মানিতে খুবই সামনের থেকে এই বার্লিন ওয়ালটা ভাঙার সবকিছু দেখতেছিল। মূলত জার্মানিও ছিল একটা কমিউনিজম রাষ্ট্র এবং খুব সরাসরি পুতিন দেখতেছিল যে জার্মানির কমিউনিজম রাষ্ট্রটা একদম ভেঙে যায়। এবং তখন শুধু পুতিন না, অনেকেই ভাবতেছিল যে এই কমিউনিস্ট রাষ্ট্র হয়তোবা আর বেশি দিন থাকবে না, এই কমিউনিজমের হয়তোবা শেষ হতে যাচ্ছে। যেহেতু এই কমিউনিজমের উৎপত্তি মূলত russia থেকেই, তো পুতিন মনে মনে ভাবতেছিল যে আজকে জার্মানির এই অবস্থা, হয়তোবা নিজের দেশের পরিস্থিতিও সামনে খারাপ হবে। তো যেই ভাবা সেই কাজ, ঠিক তার দুই বছর পরই দেখা গেল যে পুরা soviet union ভেঙে পড়ে এবং উনিশশো একানব্বই সালের ডিসেম্বরের দিকে পুরা soviet union ভেঙে পনেরোটা আলাদা আলাদা স্বাধীন রাষ্ট্র গঠিত হয়। মূলত এইটাই ছিল পুতিনের জন্য সবচেয়ে স্যাড ব্যাপার। তো ওই সময়টাতে পুতিনকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে এই সোভিয়েত ইউনিয়নের ভাঙনটা আসলে পুতিন কিভাবে দেখতেছে, তখন পুতিন বলেছিল যে এইটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে স্যাড ব্যাপার যে soviet union ভেঙে যাচ্ছে, মানে এইটা পুতিন কখনোই মেনে নিতে পারে নাই। এবং পুতিন মনে করে যে পৃথিবীতে যদি খারাপ কিছু থাকে তাহলে হচ্ছে এইটা, যে সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে। এবং এর পরপরই হচ্ছে ঘটনার আসল টুইস্ট আসে। পুতিন দুইটা জিনিস করে, একটা হচ্ছে পুতিন KGB ছেড়ে দেয়। আপনি চিন্তা করেন, পুতিনের কিন্তু জীবনের মূলত একটাই লক্ষ্য ছিল, আর সেটা হচ্ছে KGB তে জয়েন করা। ইভেন সে এটা ছোটবেলা থেকে স্বপ্ন দেখে আসছিল যে সে KGB তে জয়েন করবে, KGB র এজেন্ট হয়ে কাজ করবে, দেশের জন্য কাজ করবে। soviet union ভাঙার পরপরই পুতিন KGB ছেড়ে দেয় এবং সে রাজনীতিতে জয়েন করে। তার কারণ, সবাই যখন তাকে জিজ্ঞাসা করেছিল যে সে KGB কেন ছাড়ছে, তখন সে মূলত খুবই সিম্পলভাবে একটাই উত্তর দিয়েছিল, সেটা হইল যে KGB তে থাকলে সে শুধু সামান্য একজন এজেন্ট হিসেবে কাজ করতে পারবে, তার ক্ষমতা খুবই সীমিত আকারে থাকবে, তার পক্ষে এই soviet union আবার এক করা সম্ভব হবে না। কারণ সে মনে মনে বিশ্বাস করে এবং সে মনে মনে ভাবে যে, এবং সে এখনো মনে মনে ভাবে আগের যেই দেশগুলো একসাথে ছিল এই পুরা দেশটাকেই সে আবার এক করবে। তো সে KGB ছেড়ে দেয় এবং সে রাজনীতিতে জয়েন করে এবং তারপরের ঠিক ছয় বছর পর্যন্ত সে রাজনৈতিক মানুষের সাথে তার সখ্যতা গড়ে তোলে। আপনারা আগেই জেনেছেন যে তখনকার সময় মাত্র একটাই রাজনৈতিক পার্টি ছিল, আর তা ছিল কমিউনিস্ট পার্টি। তো পুতিন যেহেতু KGB র এজেন্ট হিসেবে অনেকদিন কাজ করেছিল, তো রাজনৈতিক মানুষদের সাথে সখ্যতা গড়ে তুলতে পুতিনের বেশি কষ্ট করা লাগে নাই। এবং পুতিন তৎকালীন প্রেসিডেন্টের নিরাপত্তা কর্মী হিসেবেও কয়েকদিন কাজ করলো। যেহেতু পুতিন প্রেসিডেন্টের নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করেছে, তার কারণে প্রেসিডেন্টের সাথে তখন পুতিন খুবই ঘনিষ্ঠ একটা সম্পর্ক গড়ে তুলেছিল। তো উনিশশো নিরানব্বই সালের দিকে রাশিয়ার তখন সময় হলো প্রাইম মিনিস্টার ঘোষণা করার। তো যেহেতু তখনকার প্রেসিডেন্টের সাথে পুতিনের সম্পর্ক ছিল খুবই জোরালো, যার কারণে প্রেসিডেন্ট পুতিনকে প্রাইম মিনিস্টার হিসেবে ঘোষিত করলো। তা আপনি একবার চিন্তা করেন যে যেই ছেলের আসলে ছোটবেলায় কোনো জীবনের লক্ষ্যই ছিল না, সে একটা সিনেমা দেখলো, সিনেমাতে দেখলো যে KGB র এজেন্টরা আসলে অনেক ভালো, KGB র এজেন্টদের সবাই অনেক পছন্দ করতেছে। তারপর সে ফিক্সড করলো, তার জীবনের লক্ষ্য ফিক্সড করলো যে সে KGB র এজেন্ট হবে। সে KGB তে জয়েন করলো এবং KGB র এজেন্ট হয়ে গেল। এজেন্ট হিসেবে অনেকদিন কাজ করার পরে সে মনে করলো যে না, তার আসলে এখানে থাকলে চলবে না, তার প্রাইম মিনিস্টার হইতে হবে। সে ওই এজেন্টের কাজ ছেড়ে দিয়ে সে রাজনীতি করা শুরু করলো এবং সে কিছুদিন পরই দেখা গেল প্রাইম মিনিস্টার হয়ে গেল। তার কিছুদিন পরই যেহেতু রাশিয়ার তৎকালীন যে প্রেসিডেন্ট ছিল উনি বেশি ভালো লোক ছিল না, উনি ওনার বিভিন্ন কাজের জন্য অনেক সমালোচিত হতে হয়েছিল। যেহেতু রাশিয়ার অর্থনৈতিক অবস্থা ওই সময়টাতে অনেক খারাপ ছিল, বাট দেখা যাচ্ছিল যে ওই সময় রাশিয়ার যে প্রেসিডেন্ট সে বিভিন্ন জায়গায় গিয়ে নাচতেছে, গান গাইতেছে, আবার ড্রিঙ্ক করতেছে, এই টাইপের কাজগুলোতে সে অভ্যস্ত ছিল, যার কারণে ওই প্রেসিডেন্টকে তৎকালীন রাশিয়ার মানুষজন বেশি একটা পছন্দ করতো না। এবং প্রেসিডেন্টের এইসব কাজকর্মের কারণে তখন রাশিয়াতে আন্দোলন হয় এবং আন্দোলনের মুখে ওই প্রেসিডেন্ট পদত্যাগ করতে বাধ্য হয়। ইনফ্যাক্ট তখন রাশিয়ার নিয়ম ছিল প্রেসিডেন্ট যদি না থাকে তাহলে প্রাইম মিনিস্টারই হবে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। তো পুতিন হয়ে গেল প্রেসিডেন্ট এবং পুতিন হয়ে গেল রাশিয়ার সব থেকে ক্ষমতাবান একজন মানুষ। তো উনিশশো নিরানব্বই সালের পর কিন্তু পুতিন আর কখনো প্রেসিডেন্টের পদ থেকে সরে নাই। তারপর থেকে এই পর্যন্ত পুতিন কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবেই আছে। কিন্তু উনিশশো নিরানব্বই সালের সময় যখন পুতিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয় তখন কিন্তু রাশিয়ার অবস্থা এতটা ভালো ছিল না, আজকের মতন এতটা অর্থনৈতিক অবস্থা ছিল না, রাশিয়াতে এত স্মার্ট মানুষজন ছিল না, রাশিয়াতে এত সায়েন্টিস্ট ছিল না, রাশিয়ার এডুকেশন অবস্থাও ছিল খুবই খারাপ। বাট পুতিন আস্তে আস্তে রাশিয়ার কন্ডিশনকে, রাশিয়ার অর্থনৈতিক অবস্থাকে ইমপ্রুভ করতে থাকে এবং রাশিয়ার সামরিক শক্তি বাড়াতে থাকে। আচ্ছা, প্রথম অবস্থায় কিন্তু পুতিন পশ্চিমাদের সাথে খুব ভালো সম্পর্কই বজায় করে চলতেছিল, বাট আস্তে আস্তে যখন পুতিনের সামরিক সক্ষমতা বাড়তে থাকে এবং পুতিন যখন পারমাণবিক সক্ষমতা অর্জন করে ফেলে তখন থেকেই কিন্তু পশ্চিমাদের সাথে পুতিনের আসলে একটা সাংঘর্ষিক সম্পর্ক শুরু হতে থাকে। রাশিয়াকে বিভিন্ন স্যাংশন দিয়ে পশ্চিমারা আটকানোর জন্য অনেক চেষ্টা করে, বাট পুতিন আসলে কোনো দিকেই থেমে থাকেনি। পুতিন সবসময় নিজের মতো করে চাল চেলেছেন এবং পুতিন কিন্তু আসলে একটা গোল নিয়ে রাজনীতিতে জয়েন করেছিলেন। আপনাদের কিন্তু আমি আগেই বলেছি, সেটা হলো আগের সেই soviet union কে আবার এক করা। তো যার পরিপ্রেক্ষিতে পুতিন কিন্তু ক্রিমিয়া দখল করে ফেলে এবং তার পরপরই কিন্তু আবার পুতিন ইউক্রেনে আক্রমণ করে।
কারণ ইউক্রেন থেকে শুরু করে আশেপাশের আরও অনেকগুলো দেশই কিন্তু তখন সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল। তো পুতিন এখনও পর্যন্ত বিশ্বাস করে যে এই দেশগুলো আসলে সোভিয়েত ইউনিয়নের, এগুলো আসলে সোভিয়েত ইউনিয়নের মধ্যে থাকার কথা। এবং পুতিন কিন্তু এই মিশন থেকে বের হয়ে আসে নাই। পুতিন কিন্তু মনে মনে এখনও এই মিশন নিয়ে আগানোর চেষ্টা করতেছে। তো ওভারঅল এই হলো পুতিনের অবস্থা। আপনারা কি মনে করেন soviet union কি পুতিন আবার এক করতে পারবে নাকি পারবে না? অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি এই টাইপের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you so much.